মানে এটা ভাই সর্বোচ্চ সাইজ, মানে আপনার হচ্ছে
সর্বোচ্চ, হ্যাঁ দেখেন তিন চারজন একসাথে
বিগ শো বডি বলেন, জনসিনা বডি বলেন, সব বডিতে হইব।
সব বডিতে এটা ইউজ হবে।
আচ্ছা বুঝতে পারছি।
এই যে এনো এডি করে এক্সপোর্ট, হ্যাঁ গেঞ্জি
আচ্ছা এগুলো কি গেঞ্জি ভাই? গেঞ্জি শুধু না, এটা টি শার্ট ভাই, টি শার্ট।
টি শার্ট, এটা হচ্ছে আমরা বাহিরের এক্সপোর্টের।
আচ্ছা এক্সপোর্টের না, একটু দেখান। আচ্ছা এটা কয় টাকা পিস?
কোনটা দাদা?
এটা এটা
এটা রেট হচ্ছে কি আপনার আশি টাকা, আশি টাকা মাত্র, আশি টাকা।
পাইকারি আশি টাকা। আচ্ছা এগুলো টি শার্ট,
এগুলা এটা হচ্ছে টি শার্ট, হ্যাঁ গেঞ্জি।
টি শার্ট এগুলো কয় টাকা পিস ভাই?
এগুলা রেট হচ্ছে কি আপনার সত্তর টাকা করে।
সত্তর টাকা পিস।
হুম, হোলসেল।
এটা কি খুচরা না হোলসেল ভাই? হোলসেল। তাহলে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা আছে।
এই যে আছে কত, হ্যাঁ হ্যাঁ এই যে পঁচাত্তর টাকা।
এই যে আর এরকম হবে না, পঁচাত্তর টাকা পিস। আচ্ছা পঁচাত্তর টাকা পিস, বুঝতে পারছি।
আর এই যে বাচ্চাদের ছোট প্যান্ট বাহিরের যেগুলো, হ্যাঁ জিরো সাইজের, হুম দশ টাকা করে, দশ টাকা পার পিস।
আচ্ছা এটা জিরো সাইজ, জিরো সাইজ এরকম হবে, দশ টাকা পিস মাত্র, মাত্র দশ টাকা পিস। আচ্ছা বুঝতে পারছি।
আর এই যে এখানে রেডিমেড বাচ্চা হইলে যে ভিতরে ভরে, এই যে এটা, এটা এই যে হ্যাঁ প্যান্ট সহ, এই যে এটা পঁচিশ টাকা,
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এই যে এটা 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 প্যান্ট সহ, আচ্ছা পঁচিশ টাকা পিস মাত্র। আচ্ছা ভাই পাইকারি নিলে সর্বনিম্ন কয় পিস নিতে হইব?
বারো পিস।
বারো পিস নিতে হইব, সর্বনিম্ন বারো পিস।
হুম বারো পিস।
আচ্ছা বুঝতে পারছি।
এই যে হাপাতা
এটা এটা হাফাতা না,
কত? তিরিশ টাকা।
সেন্টো গেঞ্জি না, মাত্র তিরিশ টাকা ভাই।
হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা দেখছি ভাই ফ্রি সাইজ সবারই হবে, অনেক বড় সাইজ দেখতে পাচ্ছি। তাহলে দর্শক এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
এরপরে আছে আমরা চায়না কিছু হাফ প্যান্ট, চায়না চায়না, হ্যাঁ হুম
এই যে এটা হাফ প্যান্ট না, চায়না না, এটা কয় টাকা পিস?
এ আমার গায়ের গেঞ্জি দেন তো ভাই,
আছে
সাদা ছাড়া আর কি।
এটা কয় টাকা পিস ভাই?
কলারওয়ালা আছে,
একশো।
একশো টাকা। আচ্ছা এটা ভালো কোয়ালিটি না?
কলারওয়ালা আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
কলারওয়ালা আছে ওই যে এই সাইড
এগুলো পোলো না?
হুম কলারওয়ালা, এগুলো হচ্ছে পোলোটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা পোলো শার্ট একশো বিশ পোলো। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি,
আমার গায়ে দেবেন, আমার গায়ে।
আপনার গায়েরই
একশো বিশ টাকা পিস, বুঝতে পারছি। মানে তারপরে ভাই এখানে দেখতে পাচ্ছি আরো কি আছে, জিন্স আপনাদের
না, জিন্সের লোক বাইরে গেছে।
বাইরে গেছে না? আচ্ছা তাহলে আপনাদের হচ্ছে ভাই এই যে shirt pant, polo shirt, T shirt এবং হচ্ছে প্যান্ট, আর এবং বাচ্চাদের বাচ্চাদের প্যান্ট না?
হ্যাঁ বাচ্চাদের জিরো
তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা নাকি? আচ্ছা এটা গেঞ্জু আছে দেখতে পাচ্ছেন, এই যে সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এই ভাইদের কাছে আসলে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কালেকশন আছে ভাইদের কাছে পরিমাণ, একটা ভিজিটিং কার্ড দিয়ে দেন। তারপর দেখতে পাচ্ছেন, আচ্ছা নাম্বার দিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। সেক্ষেত্রে অবশ্যই প্রতি মঙ্গলবার আসলে কালেকশনগুলো পাবেন, মঙ্গলবার ছাড়া কালেকশনগুলো পাবেন না, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আর যারা আপনার হচ্ছে লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, আপনারা যারা ভুলতা আসবেন ভুলতা গাউসিয়া নামবেন, নামার পরে ভুলতা পুলিশ ফাঁড়ির সামনে আসবেন, বাম পাশের এক নম্বর গলি দিয়ে, বা আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয়তলা আসতে হলে আপনার হচ্ছে মোবাইল মার্কেট আছে, মোবাইল মার্কেটের গলি দিয়ে সোজা এসে আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে গেঞ্জিগুলা বিক্রি করে বাচ্চাদের, এই এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
না না
তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।
তিনটা তিনটা।